আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়াতে আমি অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা শুক্রবার, আমি বাসায় একা। আপনারা সবাই আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন। তো আমি সকালবেলায় হচ্ছে নাস্তার জন্য বেরিয়ে পড়ছি। আর সকালে আমি ঘুম থেকে উঠে দিকে অনেক বৃষ্টি, প্রায় আটটা বাজে তখন। আমি তখন ছাতা নিয়ে নাস্তার জন্য বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে নাস্তার ইয়া প্যাকেট। তো আমি এখানে নাস্তা আনছি। তো এখন সকালবেলা এমন কিছু নাই বাসায় যে খাবো নাস্তা, তো এই নাস্তাটা খাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি নাস্তা আনবক্সিং করতেছি। তো এই যে নাস্তা হচ্ছে হচ্ছে নান রুটি আনছিলাম, যেটা রুটি আর হচ্ছে সবজি আনছিলাম। তো এটা দিয়ে সকালে নাস্তা করি। তো নাস্তা করার পর আপনার দুপুরের খাবার রান্না করতে আমি ডিম বুনা করি আর ভাত রান্না করি। তারপর হচ্ছে করে গোসল টোসল করে নামাজ পড়তে চলে যাই। ওই ভিডিওটা আর আমি করতে পারিনি। তখন হচ্ছে আমি একা কি ক্যামেরায় ধরবো না রান্না করবো, আর এমনি ভালো পারি না, যার কারণে আমি করতে পারি নাই ভিডিওটা। তো আমি নাস্তা করতেছি আর একা একা বসে। আর তখন হচ্ছে কারেন্ট ছিল না আপনার, যখন আমি নাস্তা করতেছি। কারেন্ট সকালে ঘুম থেকে ওঠার পর কারেন্ট গেছে, আর প্রায় এক ঘন্টা পর কারেন্ট আসছে। তো কারেন্ট আসার পরে আমি হচ্ছে রান্না করি, ঝটপট ডিম বুনা করছি, ডিম সিদ্ধ করে আলু দিয়ে বুনা করে ফেলছি আর ভাত রান্না করছি। তারপর নাস্তা টাস্তা করার পর আমার ফ্রেন্ডরা জানতে পারে, ওই ভিডিও দেখার পর জানতে পারে আমি বাসায় একা। তো বিকালবেলা আমার ফ্রেন্ড দুই তিনজন আসে, আসার পর ওদের সাথে এ প্রায় মাগরিব থেকে অনেকক্ষণ রাত দশটা পর্যন্ত আড্ডা দিয়ে এই ভিডিওটা আপনারা এখন দেখতে পারবেন।
তোরা প্রেম করিও না, পেরেতে ভালা না, সখী তোরা প্রেম করিও না।
আইস।
হ্যাঁ বালস করতে।
হাই।
আর মুড়ি দিমু?
না, আর লাগবে না।
না না না, এটাতে কটা দাও,
এই মাহিন নাও।
হ্যাঁ এটা দিই।
যাবা জার্মান যাবা, টিউশন ফি নেই।
এটাতে কটা মুড়ি দাও।
টিউশন ফি মাগ না আমারে, আর আমার আব্বা হয় আমার টিউশন ফি ছাড়া।
মাংনা তো জার্মান টিউশন ইউনিভার্সিটি।
আমি বিয়া করে রাখছি এই দেশে একটা।
হুম
তুমি এমনে বলো কেন?
এই গেঞ্জিটা কিনছিস না, আমার দেখে নানার কথা মনে পড়ছে, আমার নানা এরকম গেঞ্জি
না ওই যেমনি কইছি অনেক যারা মাদ্রাসায় পড়ে তারা হচ্ছে, যারা মাদ্রাসায় পড়ে তারা তোমার
তুই আমার নানা হইতে পারোস? তোর নানা মইরা গেলে আঙ্কেল রে কবি, আঙ্কেল আম্মু তুমি শফিক রে আব্বু ডাকতে পারবে কবে?
কে মানুষ যে বলে জার্মান টিউশন ফি নাই,
মাখতে মাখতে।
এই আমার তো ইয়ে হয় দেশে আমার মাগনা নিব টিউশন ফি ছাড়া, চিন্তা করছো?
জার্মান এটা নাই, ইউনিভার্সিটি কোনো কোনো
হ্যাঁ টিউশন ফি
কি মজা
টিউশন
ছাড়া মিথ্যা কথা পুরো।
লাগতেছে না? আলু
এবার কেমন লাগে মাংসটারে ভাঙ্গো তাহলে মজা লাগবো।
আলু আলু
মাংসটারে
আর আলু না বেগুন মাংসটা।
কি মাংস? তাহলে ঠিক আছে, আমি আলু।
এখন ভালো লাগে তোমার মাংসটা ঝুল দিলে একটু নরম নরম হয়, খেতে মজা লাগে। আমার তাহলে চাপা না ব্যথা করে।
হ আমার
তোমার colour and ours colours see.
মানে এটাই ভালো লাগে। ভালো লাগে অল্প করে খাই, বাট আমি খাবো না, খাইছি।
মজা হচ্ছে তো, ওর হাতে মুড়ি মাখা মজা আছে। আমি মুড়ি মাখলে না তেনাই যায় তাড়াতাড়ি, মানে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় আমি তাড়াতাড়ি।
তেনান
কম দাও এর জন্য।
তেল বেশি দিলে মুড়ি কথা
না, অনেকের হাতে দেখছি তোমার ইয়ে হয় না, কিন্তু আমার হাতে যেমনি আমি মাখাই না কেন।
আমার হাতে ডিম ভাজা আমি জীবনও খেতে পারি না, ভালো লাগে না।
ডিম ভাজা মজা লাগে আমারটা, নিজেরটা নিজে।
জীবনে যে কি করলাম আর জীবনে কি করবো আল্লাহ জানে রে।
তেল দিব বেশি কইরা,
ওই আফুর বাসাতে দিয়ে গেছিলো দুপুরে, আমি খাইছি। আর এটা
কালাম রে মামা ফোন দিছে বুঝছস, কালামে পুরা ডরে ফুটাই গেছে।
কারণ এমনি বয় আছে।
অনা অনাটি আছে না তোরা
কেন
কি এর জন্য টাকা তো
ও জায়গা ভালো লাগে।
আর এটা দিতাম না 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 জামালা গেছে, জামালা ব্যাংক আছে না আমার বাগিনা এটা শুনতে আছে না
এখন এই প্রশ্ন ফাঁসকারী যেমনি এক্সপোজ সব হইতেছে
এমনি ঠিকই আছে।
ওদের চাকরি বাদ চলে যাবো শুনতেছি।
তাহসান বেলে ধরছে
বিসিএস বিসিএস
তাহসানের মা ছিল ইয়ার ইয়া চেয়ারম্যান ছিল তখন,
না।
এই যে প্রাইমারি
পিএসসি চেয়ারম্যান
পিএসসি চেয়ারম্যান। তাহসান বল, তাহসানে বলে ইয়াতে পাস, তাহসান বলে আমি তো কখনো ইয়াই দিই নাই, বিশেষ পরীক্ষাই দিই নাই, আমি পাস টুমু কেমনে?
চব্বিশতম বিসিএস নাকি ফার্স্ট হয়েছিল, পরে চব্বিশতম বিসিএস তো কোনো বাতিল করে দিছিল।
ফার্স্ট হয়েছিল প্রশাসন ক্যাডারে, বাতিল পরীক্ষাই দেয় নাই, ওইটা পুরোটাই ইয়া তোমার প্রশাসন ক্যাডার বলা হয় ফার্স্ট হয়েছে।
না, এটা কথা সত্য, প্রত্যেকটা পরীক্ষা প্রশ্ন পাস করছে।
আচ্ছা সবাই প্রশাসন ক্যাডারে যাইতে চায় কেন?
হুম,
এটার মধ্যে কি এত কি অনেক টাকা না, খালি টাকা আর টাকা।
প্রশাসন ক্যাডারে হলো তোমার পাওয়ার থাকে বেশি।
কি করছে এক রুমে কি করছে জানো, তিন বন্ধু ছিল না, দেড় কোটি টাকা নিছে,
পঞ্চাশ লাখ করে নিত জন কত ইয়া,
পঞ্চাশ লাখ করে হয়েছে, জনপতি ভাগ করে নিয়ে একজনে কিনছে, কিন্তু তিনজনে মিলে একটা প্রশ্ন সেট কিনছে, একই তো প্রশ্ন।
কিন্তু তোমার পঞ্চাশ লাখ করে।
তো আমরা সকলে মিলে মুড়ি মাখা খাই। মুড়ি মাখা খাওয়ার পর মনে হলো যে ফ্রিজে তো ফ্রোজেন সিঙ্গারা আছে, তো আমরা সকলে ফ্রোজেন সিঙ্গারা খেতে পারি, তো বাসায় বানানো। তখন ওইটাই আমরা বাছতেছি ফ্রোজেন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রোজেন সিঙ্গারা। আমি এবং আমার ফ্রেন্ড সবাই মিলে আমরা বাছতেছি। এখানে আমরা অনেক কথা বলছি, এগুলো আমি ভয়েস অফ করে এখন ভয়েস দিচ্ছি। তো দেখতেছেন যে আমরা ফ্রোজেন সিঙ্গারা বাছতেছি, তো মজাও নিতেছি, এক একজন এক একটা বলতেছে। সত্যি অনেক সুন্দর গেছিলো দিনটা। এই তো এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার ফ্রেন্ডের হাতে ক্যামেরাটা ছিল, অনেকভাবে ভিডিও করতেছিল, দেখাচ্ছিল সিঙ্গারাগুলাকে। এটা নিয়ে আমরা অনেক মজা করলাম।
আবার ওইখানে আই ইয়া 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 দিলে তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিলে খুব তাড়াতাড়ি ইয়ে ভাইরাল হয়ে যায়। হুম, করে দাও,
অফ করবো
এই তেলের ই করছে।
ডিস্টার্ব করে না ভাইয়া, তেল কিন্তু সাবধান ভাই।
আর ফাহিম ফাইজ নামি তেলেরই,
ওইসে আর বাংলা
তো কি হইছে?
এটা কি চিকেন চিকেন সিঙ্গারা?
না পটেটো
এটা এইটা কুত্তা সিঙ্গারা, ডগ ডগ সিঙ্গার।
ডগ সিঙ্গারা।
ফাহিম
এই তেল কিন্তু ফাইম, সাবধান ফাইম, তেল নিয়ে কিন্তু ইয়া করে না, একটু পড়লেই কিন্তু ইয়া হয়ে যাবে,
এই ইলে বা ডিস্টার্ব করিস না, একটা মিটার লেগে গেলে আরেকটা বলে
আর ঠোস হয়েছে তো
নিয়ে এটা কিন্তু একটা রিস্ক।
সবে সবে কপালে যায় বা কপাল দিয়ে বালা মারে বাপ
তাহলে দিয়ে বিয়ে করে না।
পাইলামই না।
তেল
ছবি ছবি কপালে যে হালাই আইবো, যে হালি আইবো,
দেখছো দেখছো হালাইব দেখছো কি কয়?
হালি আলাইব, হালা কি তো হালাইব।
হালাই হইবো তোমারে হালা হালাই পড়ছে হালি গো মুখে
আরে মেয়ে দিকে ধরো।
আমার হালি টেলি থাকলে কম ছবি লাগে বিয়ে দিত।
করো।
আঙ্গুল ভিডিও করে দেখাও না।
গান গেছি তো, ওর গান শুনতে পারবো ভিডিওতে,
নাউজুবিল্লাহ, এটি ছাইরো না মিয়া।
দেখবা ছেড়ে দেবো,
মাংস মাংস
ভাইরাল হলে ঝামেলা আছে।
ভাইরাল করে দিব সব ভাইরাল ভাইরাল। আমি হই না, তোমরা ভাইরাল
তুমি ভাইরাল হবা না, অন্তত মাইন্ডের ভিডিও আপাতত না, দুই তিন বছর পরে হইলে
ভাই, ভাইরাল আমি হইতে, আর আমি হইতেছি না ভাইরাল।
ওই সহ সবতি মতো হয়ে যাবো গানা।
আগে
পড়ি পড়বা এটা আর মনে করো এটা কেউ পড়ায় না।
আর পড়তে বসবো না জীবনে, এখন যে পড়তে বসবো।
হ্যাঁ মনে হচ্ছে না ভর্তি দিতে পড়া ছেড়ে দিতে হবে, ঠিক নেই।
এইসব বাদ দাও, তুমি প্রাইভেটে ভর্তি হবা হবাই।
এই আঙ্কেল কি মুক্তিযোদ্ধা কিছু নাই কোটাতে?
আমার বাপে লয় না ইচ্ছে করে।
আমার নানার
ইচ্ছা করে লয় নাই, মজা লয়, ইচ্ছে মুক্তিযোদ্ধা ছিল।
তোমার বাপ কি মুক্তিযুদ্ধ করছিল?
আমার বাপে যে আমার আমার বাপে যে সময় আমার বাপে চাকরি আমার
আঙ্কেলের বয়স কত তাইলে? আচ্ছা আঙ্কেল
তুমি এই ওইটা আবার ভিডিও করো, ভিডিও করে ছেড়ে
চাকরি বাবা আমার বাপে চাকরির বয়স মিয়া চল্লিশ বছর। এ
এটা আমি জানবো রাখছি।
দাও, পরে দেখো লাভ ওয়াও রিয়েক্ট মরিয়া।
এটা বন্ধ করে বন্ধ করে
বলো বলো, ভাইরাল ভাইরাল আঙ্কেল বলো।
বলো বলো কি আঙ্কেল?
হয় মুক্তিযুদ্ধের সময় কয় বছর ছিল?
আঙ্কেল মুক্তিযুদ্ধ করছিল কিন্তু নিতে চায় না।
না কত বছর ছিল জিজ্ঞেস কর না,
না বাপু মুক্তি
কোন সেক্টর? কোন সেক্টর?
কোন সেক্টরে ছিল?
তুমি ভিডিও তুমি ভিডিও বন্ধ করো।
তারপরে
আর খবর
ও আপনি এমন মুক্তিযুদ্ধ বয়স এখন অবস্থা কেন মুক্তিযুদ্ধ করে হলে হ্যাঁ সাথে বললো
হ্যাঁ হ্যাঁ, ওইটি দুই বছর আগে বাইরের পেটে করতেছিল জয় বাংলা জয় বাংলা করতেছিল।
জয় বাংলা।
অ্যাভেলেবেল মিয়া, অভাব নেই মিয়া।
হ্যাঁ, আসল মুক্তিযোদ্ধার তারামন বিবি আছে না, তারান তারামন বিবি হচ্ছে সেক্টর এগারো নম্বর সেক্টর ছিল, যেটা ময়মনসিংহ জামালপুর, তারপর হচ্ছে ওর আশপাশ রিলেটেড যেগুলা অঞ্চল রয়েছে সেগুলো।
নেক্সট মুক্তিযুদ্ধ, হ্যাঁ তারপরে ডাক্তার মুরাদের এলাকা, এটা বলো, ডাক্তার মুরাদের সবাই চিনবো,
হ্যাঁ, তুমি ডাক্তার মুরাদ এটা না তোমার ভিডিও নষ্ট করলা কে?
না, ডাক্তার মুরাদ তো তোমাদের সদস্য।
Famous
I don't know who is
ভাই চল
who is.
he.
আগে মামা।
সময় আছে রে, নটা বাজে বাজে টাকা চলে নটা বাজে থাকতে।
এই মাহি।